বাংলায় একটা কথা আছে না, আঙুল ফুলে কলা গাছ। কিন্তু আঙুল ফুলে যে কলা গাছ হয় সে কি বেশি দিন তার স্থায়িত্ব থাকে? থাকে না। তার একটা প্রকৃষ্ট উদাহরণ আজকে আপনাদের দিচ্ছি। অজয় দেবগন নামটা শুনেই চিনতে পাচ্ছেন, ওর ডাকনাম ছিল রাজু, আসল নাম ছিল বিশাল দেবগন। তো যাই হোক, অজয় দেবগন বাবার দৌলতেই হোক বা যেভাবেই হোক একটা নতুন ছবিতে চান্স পেলেন। ছবিটা অ্যাকশান ছবি। বাবা তো ছিলেন বীরু দেবগান, ছবিতেও উনি খুব ভালো অ্যাকশান করলেন এবং সেই ছবিটা ছিল একটি হলিউডের ইংরেজি ছবির নকল। ছবিটার নাম ছিল হচ্ছে ফার্স্ট অরিজিনাল সিন। যাই হোক, ছবিটা তো সুপার ডুপার হিট হলো। হবে না কেন, অ্যাকশান মাস্টারের ছেলে ছোটোবেলা থেকেই অ্যাকশান করতে ওস্তাদ। বাবা পাঞ্জাবি, মা সিন্ধি হলো। অজয় দেবগন একদম হিন্দিতে খুব সরগর ছিল, ভালোই ডায়লগ বলেছেন, ভালোই অভিনয় করেছিলেন। কিন্তু এই একটা হিন্দি হিট হওয়ার পর থেকে উনি হঠাৎ করে নিজের দামটা দশ গুণ বাড়িয়ে দিলেন। যেমন এই ছবিটা অভিনয়ের জন্যে উনি পঞ্চাশ হাজার টাকা পেয়েছিলেন। এ ছবি হিট হওয়ার পরে উনি একেবারে ছবিটা পঞ্চাশ লাখ করে দিলেন। এবার ভাবুন, অত টাকা দিয়ে একজন নতুন নায়ককে কজন প্রডিউসার ডিরেক্টর নেবেন? তা সত্ত্বেও নিয়েছিলেন বেশ কয়েকজন, কিন্তু সেই ছবিগুলো সুপার ডুপার ফ্লপ হয়ে গেল। একটাই মাত্র ছবি চলেছিল, তার নাম ছিল জিগার। এতক্ষণ আপনারা যে ছবিটার কথা শুনছিলেন তার নাম হলো ফুল আউর কাটে। এর পরবর্তীকালে অজয় দেবগন অনেক ভালো ভালো ছবিতে অভিনয় করেছিলেন, অনেক ভালো ভালো পরিচালকের ছবিতেও ভালো অভিনয় করেছিলেন। এই হয়, আঙুল ফুলে কলা গাছ হলে না বেশি দিন আর থাকে না, হঠাৎই আচমকা সেটা মুখ থুবড়েই পড়ে। নমস্কার।